যেসব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই পুলিশ বিপদে করলে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না পুলিশকে তো যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবর স্বভাব এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এসপি হোক যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন আমি দেখে দিয়েছি পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোন ঝগড়াঝাটি করতে দিই না আমি খুব দুঃখিত কারণ আমি ওষুধ প্রচুর থাকতে খাই তো নেই ঘুমের আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যায় এবং ঘুমের ট্যাবলেটও খাই সেই সময় ঘুমটা ভেঙে যে নুরুল যে ছেলেটা আমাদের খুব হৃদয় খুব ভালো ছেলে ও বাবা বলতো আমাদের দল করতো বাবার করার পর ও দল করে খুব নিরুয় ছেলে ভালো ছেলে ও ওকে যখন শুধু মেরে পা হাত ভেঙে দিয়ে যে আমার মনটা খুব খারাপ তা আমি আইসি কে আমু বলেছি চাঁদও ফোন করে বলেছে যে আমি ছেলেটাকে জানছে হসপিটালাইজ করবো তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে সেটা আমি আর বলতে রাজি না তখন আমি নিজের রাত সামালতে পারি না এটা স্বাভাবিক আমি বলেছি এর জন্য আমি দুঃখিত আমি ক্ষমা প্রার্থী যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয় তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা